হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আবার গাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেছি। এতদিন আসতে পারিনি কারণ এই গাছের রিপোর্টিং বা বিভিন্ন রকম কাজের জন্য আমি ভিডিও করে ওঠার সময় পাইনি। তো আজকে আমি যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বেলি ফুল। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ অনেকগুলো কুড়িতে গাছ কিন্তু ভরে গেছে। তো আজকে আমি মেনলি আলোচনা করব আমাদের যে বেলি গাছের যে সমস্যাগুলো, যে অনেকের গাছে ফুল আসে না, আবার অনেকের গাছে ফুল আসলেও ফুল ছোট হয়ে যায়, আবার অনেকের আছে যে ফুল কিন্তু ঝরে যায়। তো বিভিন্ন রকম সমস্যা আছে। আমরা অনেক সময় ইউটিউব দেখি এবং ইউটিউব দেখে আমরা কিছু তৈরি করা, বিশেষ করে খাবার তৈরি করা দেখে ইমপ্রেসড হই এবং আমরা সেটা গাছে তৈরি করে দিই। তাতে অনেক সময় গাছের উপকার হয়, আবার কখনো কখনো আমরা উপকার পাই না। তো আমাদের যেটা জানতে হবে বন্ধুরা, যে বেসিক জিনিস, অর্থাৎ এই গাছটিকে আমি কি ধরনের খাবার দিলে এই গাছটিকে আমি যেরকম সবুজ রাখতে পারবো আর এই গাছটির পাশাপাশি এই গাছে প্রচুর আমি ফুলের কুড়িও আনতে পারবো, সেই বেসিক কনসেপ্টটা যদি আমরা আমাদের জানা থাকে তাহলে কিন্তু আমাদের এই বেলি গাছ পরিচর্যা করতে কোনো অসুবিধা হবে না। প্রথমে আমাদের মনে রাখতে হবে এটা কিন্তু হেভি ফিডার, এটা খুব খেতে ভালোবাসে এবং একে কিন্তু টাইম টু টাইম যদি আমরা খাবার দিই, এবং আমি যে এই গাছটি করেছি সেটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক, আমি কোনো কেমিক্যাল খাবার বা সার ব্যবহার করি না গাছের জন্য। তো আমি আজকে অর্গানিক মতেই এর খাবার সম্বন্ধে আলোচনা করব। এবং এই যে কিছুদিন পরে বা এখনই আমাদের এখানে কিন্তু প্রচণ্ড গরম শুরু হয়েছে, এই গরমের হাত থেকেও গাছটিকে আমরা কিভাবে রক্ষা করব এবং গাছটিকে সবুজ রাখবো, সজীব রাখবো, তারই সম্পূর্ণ এখানে আলোচনা হবে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলে যদি আপনারা প্রথম হন তাহলে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা যদি আমার পাশে না থাকেন না থাকেন তাহলে কিন্তু আমি ভিডিও তৈরি করার কোনো উৎসাহ পাবো না। তো আশা করি এই ভিডিওটা তো আপনাদের অনেক ইনফরমেটিভ মনে হবে। আজকে আমি মেনলি আলোচনা করব কি ধরনের খাবার আমরা এই গাছে দেব। আর বন্ধুরা, সবার শেষে আমি আলোচনা করব যে এই গাছে কি ধরনের পরিচর্যা করলে বা কি ধরনের টিপস আমরা অনুসরণ করলে এই গাছ থেকে আমরা প্রচুর ফুল পেতে পারি, সেটাই কিন্তু আপনাদের সঙ্গে আলোচনায় থাকছে। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটা শুরু করি। বন্ধুরা, ভিডিওর শুরুতেই জানিয়ে রাখি যে ইন্দোনেশিয়া এবং ফিলিপাইন্সের এটা হচ্ছে জাতীয় ফুল। বেলি গাছ হচ্ছে এভারগ্রিন পেরিনাল ফ্লাওয়ারিং plant. যদি আমরা আমাদের বাগানে একবার এটাকে প্রতিস্থাপন করি তাহলে বেশ কয়েক বছর যদি আমরা ঠিকঠাক যত্ন করি তাহলে এই গাছ থেকে কিন্তু আমরা অনায়াসে অসাধারণ ফুল পেতে পারি। বেলি গাছ থেকে কিন্তু আমরা মার্চ থেকেই ফুল পেতে পারি যদি এর আমরা ঠিকঠাক পরিচর্যা করি। আর এটা মোটামুটি অক্টোবর পর্যন্ত আমাদের ফুল দিয়ে থাকে। শীতকালে এটা ডরমেন্সিতে থাকে, যে কারণে ফুল দেয় না।
আমরা কিন্তু অনেকে জানি না যে বেলি গাছ কিন্তু কয়েকটা দফায় ফুল দেয়। অর্থাৎ প্রথম যখন ফুল দিতে শুরু করে তখন ছ সাত দিন ফুল দেওয়ার পর কিছুদিনের জন্য কিন্তু ফুল দেওয়া বন্ধ হয়ে যায়। আবার যখন নতুন ডালপালা গজায় তখন আবার মোটামুটি দশ পনেরো দিন পর আবার ফুল দিতে থাকে, আবার মোটামুটি ছ সাত দিন ফুল দেওয়ার পর আবার আর একটা গ্যাপ নেওয়ার পর আবার ফুল দিতে থাকে। এরকম দফায় এই বেলি গাছ কিন্তু ফুল দেয়। আমরা এই সময় অনেক সময় ভাবি যে আমাদের গাছটিতে টানা ফুল দেয় না কেন। বন্ধুরা, এবার আসি এই গাছ থেকে কিন্তু একদম গাছ ভর্তি ফুল পেতে গেলে আমাদের বিশেষ কতগুলো পরিচর্যার কথা মাথায় রাখতে হবে। যেরকম এইটাকে কিন্তু ফেব্রুয়ারি মাসেই আমাদের হার্ড প্রুনিং করে দিতে হবে। তার এক সপ্তাহ পর অর্থাৎ ফেব্রুয়ারির শেষে বা মার্চে এটাকে আমরা কি করব, একদম ভালো করে রুট প্রুনিং করে এটাকে রিপোর্টিং করে দেবো, কারণ রুট বাউন্ড হয়ে গেলে কিন্তু এই গাছ ঠিকঠাক ফুল দেয় না। এর মাটিটা কিন্তু একদম ওয়েল ড্রেন্ড মাটি করতে হবে, কারণ এই গাছের মধ্যে যদি জল জমে যায় তাহলে কিন্তু এই গাছ ভালো মতো সার্ভাইভ করতে পারে না। অনেক সময় গাছে ফাঙ্গাস লেগে এই গাছটি মারাও যেতে পারে। তাহলে এমন পূর্ণভাবে শুকিয়ে যাবে তবেই কিন্তু এই গাছে জল দেওয়া দরকার। আর বিভিন্ন ঋতুতে এটা শুকানোর অর্থাৎ জল দেওয়ার ডিউরেশনটা বিভিন্ন হতে পারে বিভিন্ন এলাকা অনুযায়ী। অর্থাৎ মাটি পুরোপুরি না শুকালে আমরা এই গাছে একদম জল দেব না। এই বেলি গাছের মাটি তৈরি করতে গেলে কিন্তু কতগুলো জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। এই গাছের মাটি যেন নিউট্রিশনে ফুলফিল হয় সেই জন্য আমাদের বিভিন্ন অর্গানিক যে ফার্টিলাইজারগুলো আছে সেগুলো কিন্তু এখানে মেশানো দরকার। আর এর মাটি তৈরি করতে গেলে প্রথমে আমাদের দরকার গার্ডেন সয়েল নিতে হবে থার্টি পার্সেন্ট, কাউডাং কম্পোস্ট নিতে হবে ফিফটি পার্সেন্ট। ফিফটি পার্সেন্ট এখানে এই কারণে নেব যেহেতু এটা হেভি ফিডার, অর্থাৎ এ খেতে পছন্দ করে। আর কোকোপিট আমরা টেন পার্সেন্ট নেব, আর রিভার স্যান্ড নেবো আমরা টেন পার্সেন্ট। এই দিয়ে মোটামুটি যদি আমরা মাটি তৈরি করি তাহলে কিন্তু আমাদের গাছটি অসাধারণ হবে। এর সঙ্গে আমরা শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, এপসাম সল্ট, কিছুটা ফাঙ্গিসাইড এই গাছে মাটি তৈরি করার জন্য আমরা মিশিয়ে দিতে পারি। যদি না থাকে তাও অসুবিধা নেই, এই মাটি তৈরি করলেই কিন্তু যথেষ্ট ভালো গাছটি সার্ভাইভ করবে। ফুল ফোটার আরেকটা দ্বিতীয় শর্ত, এই গাছটিকে কিন্তু সানলাইটে রাখতে হবে, কারণ এই গাছটি সান লাভিং একটা plant. আর মোটামুটি ছ থেকে আট ঘন্টা এই গাছের জন্য সানলাইট যথেষ্ট দরকার। তবে প্রচণ্ড গ্রীষ্মে যখন প্রচণ্ড তাপদাহ থাকে, অর্থাৎ চল্লিশ ডিগ্রির ওপরে যদি টেম্পারেচার চলে যায় তাহলে এই গাছটিকে কিন্তু সেডি সেডি এরিয়ায় রাখতে হবে। তা না হলে এই গাছের মধ্যে পাতা বার্ন হয়ে যে ব্রাউন হয়ে যেতে পারে, ফুল শুকিয়ে যেতে পারে, আর গাছটি স্ট্রেসে চলে গিয়ে মারাও যেতে পারে। সেই জন্য প্রচণ্ড গরমে এটাকে কিন্তু সেমি শেড এরিয়ায় রাখতে হবে। আর শীতকালে এই গাছটি অবশ্যই ফুল সানলাইটে রেখে দিতে হবে। বৃষ্টির সময় এই গাছটি যাতে গোড়ায় জল জমতে না পারে সেই দিকটাও আমাদের খেয়াল রাখতে হবে।
ঠিকঠাক ফুল পেতে গেলে আরে যেটা করতে হবে, এই গাছটিকে কিন্তু ঠিকঠাক জল দিতে হবে। অর্থাৎ এই ময়েস্ট পছন্দ করে, কিন্তু বেশি ভেজা এবং ড্রাইনেস দুটোই পছন্দ করে না। এই গাছ থেকে ভালো ফুল পেতে গেলে কিন্তু এর গাছের গোড়া কোনোদিনও শুকাতে দেওয়া চলবে না, কারণ এতে গাছটি স্ট্রেসে চলে গিয়ে মারাও যেতে পারে। গাছে বেলি গাছে কখনো কখনো কুড়ি আসে, অনেক সময় আবার সেটা ঝরেও যায়। ঝরেও যাওয়ার মেন কারণ হচ্ছে টবের মাটিতে পুষ্টির অভাব যদি থাকে সে কারণেও ঝরে যায়। আবার কখনো কখনো দেখা যায় যদি আমরা প্রপারলি এটাকে ওয়াটারিং না করি, অনেক সময় আমরা কি করি, এই গাছটিকে বেশি জল দিয়ে এর মাটির মধ্যে ফাঙ্গাস, রুটে ফাঙ্গাস লেগে যাওয়ার একটা চান্স থাকে, যে কারণে ফুলের কুড়ি ঝরে যায় বা এর রুটগুলো ওয়াটার লগিং হয়ে গেলেও কিন্তু এই ফুল ঝরিয়ে দেয়। আর কখনো কখনো আমরা কি করি, যদি কোনো কারণে গাছটিকে খুব ড্রাইনেসে রেখে দিই, তাহলে এই সময় গাছটি স্ট্রেসে চলে গিয়েও কিন্তু ফুল ঝরিয়ে দেয়। তাহলে আমাদের এই গাছটিকে কিন্তু ঠিকঠাক ফুল পেতে গেলে প্রপার ওয়াটারিং করতে হবে। বন্ধুরা, আরেকটা আসছে সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা একটি গাছ ভর্তি আমাদের ফুল পেতে সাহায্য করে, সেটা হচ্ছে টাইম টু টাইম প্রুনিং। আমরা সারা বছরই এর প্রুনিং করতে পারি, তবে ডরমেন্সি অর্থাৎ শীতকালকে অবশ্যই নয়, তবে ফেব্রুয়ারিতে আমরা একে হার্ড প্রুনিং করে দেব। আর নভেম্বরের লাস্ট উইকে যদি আমরা এটাকে হার্ড প্রুনিং করে দিতে পারি তাহলে আরও ভালো। আর আর এই একটা ফেজ হয়ে যাওয়ার পর যখন ফুল ঝরে যাবে তখন যেই গুলো লেগে থাকবে সেগুলো কিন্তু আমরা যদি হার্ড প্রুনিং করি, তো যেখানে হার্ড প্রুনিং করবো সেখান থেকে কিন্তু দুটো করে ডোগা বেরোবে, সেখান থেকে আবার কিন্তু আমরা নতুন ফুল পেয়ে যাব। তো আমাদের কি করতে হবে, আমাদের এটাকে কিন্তু ঠিকঠাক ঠিক সময়ে প্রুনিং করে যেতে হবে। অর্থাৎ একটা ফুল হয়ে যাওয়ার পর আর একবার ফুল আসার আগে অবশ্যই আমরা প্রুনিং করব। আর যেই সব ডালগুলো বিশেষ করে গাছের শেপের থেকে যখন লম্বা হয়ে যাবে সেই ডালগুলোকে কিন্তু আমরা একটু হার্ড প্রুনিং করে দেবো গাছটিকে শেপে আনার জন্য। আর আমাদের একটা কথা মনে রাখতে হবে, আমরা এই গাছটিকে যত প্রুনিং করব তত কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেস হবে এবং যত বেশি ব্রাঞ্চেস হবে তত বেশি এই গাছে কিন্তু ফুল পাবো আমরা। বন্ধুরা, এবার আছে সবচেয়ে মোস্ট যেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই গাছে আমরা কি ধরনের খাবার দেব। দেখুন, একটা গাছ বড় হতে গেলে এর এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ, এই তিনটে জিনিস কিন্তু বিশেষভাবে দরকার। তো আমাদের মাথায় রাখতে হবে সারা বছর এই গাছটি পরিচর্যা করার জন্য মাঝে মাঝে যেরকম কে কে ক্যালসিয়াম যাতে ঘাটতি না হয়, ম্যাগনেসিয়াম যাতে এর ঘাটতি না হয়, আয়রনের যেন এর ঘাটতি না হয়, সেরকম বিভিন্ন খাবার কিন্তু আমরা এই গাছটিকে টাইম টু টাইম দিয়ে থাকবো। তার পাশাপাশি এই গাছটি যখন গ্রোয়িং পিরিয়ডে থাকবে সেই সময় কিন্তু আমরা প্রতি মাসে অর্থাৎ এক মাস অন্তর অন্তর এই গাছটিকে আমরা সর্ষের খোল পচা জল দেব এবং আমরা ড্রাই গুঁড়ো সর্ষের খোলও কিন্তু এই গাছে আমরা দিতে পারি, অসুবিধা নেই।
এরপর আমরা এটাকে ভার্মি কম্পোস্ট, যদি এক বছর পুরনো গোবর তা গোবর সার থাকে তাহলে, এবং পাতা পচা সার, কিচেন ওয়েস্ট কম্পোস্ট, আমরা এগুলো কিন্তু প্রতি এক সপ্তাহ অন্তর অন্তর অল্টারনেট করে যদি এই গাছে দিই তাহলে কিন্তু এই গাছটি ভালো সার্ভাইভ করবে। আর আপনাদের কাছে যদি যে কোনো একটা যদি সার থাকে, কারো কাছে যদি গোবর গোবর সার থাকে, যদি ভার্মি কম্পোস্ট থাকে, বা কারো কাছে যদি কিচেন ওয়েস্ট কম্পোস্ট থাকে বা পাতা পচা সার থাকে, তাহলে আপনারা এক মাস অন্তর অন্তর এই সারগুলোকে আপনারা দিতে থাকবেন, তাহলেই দেখবেন আপনার গাছটি খুব ভালো ডেভেলপ করছে। আর যখন ফ্লাওয়ারিংয়ের টাইম আসবে সেই সময় কিন্তু আপনাদের মাথায় অবশ্যই রাখতে হবে একটু পটাশ জাতীয় খাবার কিন্তু এই সময় দিতে হবে। আর যেটা আমি করে থাকি এখানে হচ্ছে সম্পূর্ণ অর্গানিক যে পটাশ, সেটা হচ্ছে কলার ডোগা আমি শুকিয়ে নিয়ে তারপরে সেটাকে ভালো করে পুড়িয়ে নিয়ে সেই ছাইটাকে আমি বড় টবের জন্য, অর্থাৎ আমার যে বারো ইঞ্চি টব আছে সেখানে আমি দু চামচ এই ছাই অর্থাৎ পটাশ সেটা দিয়ে থাকি। এই ফুল আসার আগে আমরা কিন্তু এই পটাশ সারটা ব্যবহার করব এবং পনেরো দিন অন্তর আমরা এই পটাশ সারটা ব্যবহার করতে করব। আর বেলি গাছ কিন্তু অ্যাসিড লাভিং একটা plant, আর এই গাছের অ্যাসিডিক সয়েল হলে গাছটি কিন্তু ভালো সার্ভাইভ করে। আর অ্যাসিডিক সয়েল তৈরি করতে গেলে আমাদের কি করতে হবে, এক মাস অন্তর আমরা কি করব, চা চা পাতা এই গাছে ব্যবহার করব। এতে কি হবে, চা পাতার মধ্যে প্রচুর নাইট্রোজেন থাকার জন্য এই গাছের পাতা যেমন সবুজ হবে এবং গাছের গ্রোথও ঠিকঠাক থাকবে এবং এর মাটির অ্যাসিডিক ভাবটাও ঠিক থাকবে। আর আপনারা যদি চা পাতা ব্যবহার করতে না চান তাহলে আপনারা এক চামচ এক গ্লাস জলে ভিনেগার মিশিয়েও ব্যবহার করতে পারেন, বা কফি ডাস্ট যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রেও এক চামচ আপনারা এক গ্লাস জলে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে গাছে অ্যাপ্লাই করতে পারেন। চা পাতার ক্ষেত্রে একই নিয়ম, পুরনো যদি চা পাতা হয় সেক্ষেত্রে আপনার চার চামচ এক গ্লাস জলে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে সেটা আপনারা গাছে অ্যাপ্লাই করবেন। এছাড়াও এই গাছটিকে সতেজ রাখতে গেলে এপসাম সল্ট, অর্থাৎ এটা এক চামচ আমরা এই টবের মাটিতে ব্যবহার করতে পারি, বা এক লিটার জলে এক চামচ এপসাম সল্ট মিশিয়ে সেটা জলে মিশিয়ে ভালো করে স্প্রেও করে দিতে পারি এই গাছের পাতায়, তাহলে কিন্তু আমাদের গাছটি খুব ভালো রেজাল্ট দেবে। আর গাছটিকে সুস্থ রাখতে গিয়ে আর যেটি করতে হবে সেটা হচ্ছে টাইম টু টাইম এই গাছে কিন্তু নিম তেল স্প্রে করতে হবে, যাতে গাছের মধ্যে কোনো পেস্টের আক্রমণ না হয়। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে একটা কথা, এই বেলি গাছ কিন্তু আমার খুব ফেভারিট গাছ। এই গাছটিকে আমি কি করি, সন্ধ্যাবেলা এর এত সুন্দর ফুলের গন্ধ, যে কারণে আমি এটা ঘরের মধ্যে রাখি। আর একবার এটা যদি আমরা ঘরের মধ্যে রাখি তাহলে আপনারা মানে রুম ফ্রেশনার যে ইউজ করেন, এটা কিন্তু একদম টাটকা ফুলের যে গন্ধ সারা রাত ধরে আপনার ঘর যখন ভরিয়ে রাখবে তখন কিন্তু আপনি সত্যি ধন্য অনুভব করবেন যে এই বেলি গাছটা লাগিয়ে আপনি সত্যি খুব সাকসেস হয়েছেন। তো বন্ধুরা, আরও কিছু যদি আপনাদের জানা থাকে, আর আপনাদের কাছে আরেকটা অনুরোধ, যদি কারো এই গাছটি ফেভারিট হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আশা আশা করি আপনারা ভালো থাকবেন এবং বেলি গাছ লাগাবেন, আপনাদের বাড়িও সুন্দর গন্ধে ভরিয়ে উঠুক এই আশা রেখে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন।